হয়ে যেত ওখানে।
সো দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ এসিটা খুলে নিয়ে এসে ছাদের ওপরে পরিষ্কার করা হচ্ছে এভাবে, এবং এটা চেষ্টা করা হচ্ছে যত্ন সহকারে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেভাবে আমরা যাবতীয় সার্ভিসিং প্রোভাইড করবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে এসির যে প্রবলেম থাকবে সেটা ইস্যু সহ এসিতে আসলে যাবতীয় প্রবলেমগুলো আমরা সলভ করার চেষ্টা করতেছি, যেমন গ্যাস থেকে শুরু করে আদার্স যে কোনো ইস্যুই হোক না কেন, আর এসি রিলেটেড যে কোনো কাজগুলো ইনশাল্লাহ আমরা আলহামদুলিল্লাহ আমাদের সুনামের সহিত আপনাদেরকে একটা ভালো সার্ভিস প্রোভাইড করবো ইনশাল্লাহ। আর এসির যে গুণগত মান, আপনারা যে ধরনের এসি নেন না কেন মার্কেটে বিভিন্ন ধরনের এসি পাওয়া যাচ্ছে। আর যদি মনে করেন এসিও আমাদের সাথে নিতে চাচ্ছেন, সো আমাদের যে কাস্টমার থাকবে তাদের সাথেও আমরা আপনাদেরকে হয়তো একটা আইডিয়া করে আপনাদেরকে এসিও সেল করতে পারবো, যদি আপনাদের রিকোয়ারমেন্ট এবং বাজেট এবং স্বাদ থাকে তার উপরে বেস করে আমরা আমাদের যে মার্কেটিং টিম থাকে এসি যারা আমাদেরকে সেল করে তারাও তাদের সাথে আলোচনা করে আপনারা হোলসেল আকারে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এসির দেখতে পাচ্ছেন এসি আলহামদুলিল্লাহ রাজশাহী লোকেশনের মধ্যে, আমি আবারও বলি রাজশাহী লোকেশনের যে কোনো জায়গার মধ্যে আমরা এই ধরনের সার্ভিসগুলো প্রোভাইড করতেছি। সো আশা করি আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা আপনাদেরকে একটা ভালো সাপোর্ট দিব ইনশাআল্লাহ। সো দেখতে পাচ্ছেন আমরা কত পরিষ্কার, দেখেন আমরা এসিটা দেখেন কত সুন্দর খোলার পরে এখানে আমরা সেটাকে আমাদের পরিষ্কার করে একদম যাতে ক্লিন করার যে ব্যাপারটা থাকতেছে সবসময় চিন্তা ভাবনা করা হচ্ছে যেন কাস্টমারের হ্যান্ডে যেন কোনো আমাদের রিকোয়ারমেন্ট কোনো সময় যেন প্রবলেম না আসে, সে ধরনেরভাবে আমরা সার্ভিস করে থাকি আসলে। এই যে দেখেন আমাদের এর পাশাপাশি যেমন হচ্ছে আমরা এটাকে ওয়াশ করবো বিভিন্ন পানির স্প্রে দ্বারা, এই যে স্প্রেটা এখানে আছে, স্প্রে মেশিন দিয়ে, পানির স্প্রে মেশিন দিয়ে আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে পুরোটাই যে ওয়াশিং ব্যাপারটা চলে আসছে। এই যে দেখেন কত সুন্দরভাবে আসলে ওয়াশ করা সম্ভব, আমরা আমাদের সাধ্যের মধ্যে সেটাকে আসলে কাস্টমারের হ্যান্ডে ভালোভাবে সার্ভিসটা করার জন্য চেষ্টা করে থাকি। আর এছাড়াও যদি আপনাদের আরও কোনো ইস্যু থেকে থাকে অবশ্যই আমরা আমাদের সঙ্গে জানাবেন ইনশাআল্লাহ। সো আমরা সেই অনুযায়ী আপনাদেরকে হেল্প করতে পারবো।